গুড মর্নিং বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন বাজে 10:30, হ্যাঁ 10:38 বাজে। তো সকাল থেকে আর ব্লগ করার সময় হয়নি। সকাল থেকে উঠে অনেক কাজ হয়েছে। ছাদে জামা কাপড় মিলতে গেছি, উপরন্তু ছেলেকে আনতে গেলাম, বিছানার চাদরটা পাল্টালাম, আপনাদের সাথে আর শেয়ার হয়নি। তো ভাবলাম এখন ছেলেকে খেতে দেবো। গরম ভাত করেছি, গরম ভাত খেয়ে নেবে। আর আজকে কী করবো, আজকে তো নিরামিষই সয়াবিন আলুর তরকারি আর টকের ডাল করব। তো দাদাভাইয়ের ওই বন্ধুটাও নেবে, মানে দাদাভাইটাও নেবে। তো চলুন ছেলেকে খেতে দিয়ে দিই ভাত দিয়ে, তারপরে সয়াবিন আলুটা ভেজাতে হবে। ওখানে সয়াবিনটা আছে নাকি দেখতো, সয়াবিনটা ভেজাবো, ভিজিয়ে তারপরে যতক্ষণ এ করবো। এই যে বন্ধুটা দিয়েছিল ওই সয়াবিন তরকারিটা,
দেখবি এটা বড় মাছ। এটা কোথায় বসবো আমি?
তো ছেলেকে যে ভাতটা খেতে দিচ্ছি, দেখুন গরম ধোঁয়া উঠছে। ভাতটা করে গেছি, ভাতটা ডালটা হয়ে গেছে, মানে এখনো এটা করেনি, ডালটা সবে সেদ্ধ বসিয়েছি, আর মানে ফোড়নটা এখনো দেওয়া হয়নি।
আমি এটা দেখাবো, তুই এটা দেখা।
তো চলুন ফোড়নটা দিয়ে দেবো, পরে ফোড়নটা দেবো, এখন আনাজটা কেটে নেবো তারপর। চলুন এই যে বন্ধুরা, এই যে সয়াবিনটা আজকে রান্না করব। আমার শাশুড়ি মাকে একটু দিয়েছিলাম আর আমি একটু নিয়েছি। তো বন্ধুটা দিয়েছিল, অনেকটাই দিয়েছিল। তো একা কি হবে, হয়তো বর্ষাকালে অত গুমো গুমো গন্ধ ছেড়ে যাবে, তো সেই জন্য শাশুড়ি মাকে একটু দিয়ে দিয়েছি।
আমি বেশি পড়া নেই।
আমার সয়াবিন খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আমি সয়াবিন পেলে আর এ হয় না, এসে শুকনো শুকনো সয়াবিনের তরকারি হবে আর ঝরঝরে ভাত হবে, ওই দিয়েই ভাত খেয়ে নেব। আর এইটুখানি রইলো, ওইটা আর একদিন হয়ে যাবে।
এক মঙ্গলবার আর এক মঙ্গলবার
আমার ছেলে বলছে আর একটা মঙ্গল, আমি বললাম হ্যাঁ। তো বন্ধুরা আপনারা এইভাবে পাশে থাকুন, তাহলেই হবে। আমার সাবস্ক্রাইবার আস্তে আস্তে এগাচ্ছে, তো আস্তে আস্তেই ভাবছি এগাক, বেশি তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। অনেকে তো 3-4 মানে হয়তো হয়ে গেছে।
মঙ্গলবারে 15 মিলিয়ন হবে।
কার রূপায়
বন্ধ।
ওর মা ইউটিউব করে নাকি?
নামটা
আমাকে 3টে টমেটো দিয়েছে 10 টাকা, আর ওখানে 3টে টমেটো বলছিল, ঝিলিক আন্টিকে বলছিল, মানে ঝিলিককে বলছিল কত, 20 টাকা বলছে। তো সয়াবিনের তরকারিতে একটু টক টক না হলে ভালো লাগবে না, সেই জন্য একটুখানি দিচ্ছি। আর আদা ভাবছি একটু, হ্যাঁ আদা ভাবছি এমনি একটু ঘষে দিয়ে দেবো।
একটাই দেবে, একটা
কি কি ফল আছে আমি লেবুটা ভাবছি কেটে নেবো। শসা কলাটা পচে গেছে বন্ধুরা, দেখুন এই যে কালো হয়ে গেছে, এই কলাটা আর খাওয়া যাবে না, এটা ফেলে দেবো।
তিনটে করাই গেছে।
তো এই যে আজকে দাদাভাই ওই যে রাম মন্দির থেকে ফল এনেছে, হচ্ছে দুটো আম, আম দুটো ভাবছি কাটবো, নষ্ট নালে হয়ে যাবে। দেখুন নমকের কাছে কালো হয়ে গেছে। আর এই যে দুটো বেদানা এনেছে। তো চলুন আমসত্ত্বটা দেখুন,
কাটবে
আমসত্ত্বটা খায় লোকে, আমার ছেলেরা খাবে না। আমসত্ত্বর মিষ্টি হয়, হ্যাঁ আপনারা কোনোদিন শুনেছেন, দেখেছেন? আমাদের এখানে আমসত্ত্বর মিষ্টি বিক্রি হয়, মানে ভেতরটা হচ্ছে এ করা,
অরেঞ্জ কালারের। খেলছিস কেন রে?
বেশ পাট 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 ছাড়িয়ে ছাড়িয়ে খেতে ভালো লাগে। চিনি, পুরো চিনি, মিষ্টিও নেই, টকও নেই, কিচ্ছু নেই,
না, এ তো একই পিরিয়ড হয় না। বা এরা একই পিরিয়ড হয়নি, এদের সব পিরিয়ডই হয়েছে।
পুরো মিষ্টি গুড় গোলা।
আমরা আজকে পরিবার হয়নি।
ওই জন্য ভাবছি মিষ্টিতে এ থাকে।
আজকে ওই স্যারটা আসেনি।
বাংলা।
চিনি একটু আমসত্ত্বতে টক ভাব থাকে তো, কামড়া কামড়ে খাওয়া যায়।
আরে
আর জায়গায় জায়গায় চিনির ডালাগুলো পুরো গলে মানে জমে গেছে। কি হলো?
কত দিয়ে দাও।
খাবি? কত দিয়েছি মানে খাবি, দুপুরে না খাবি না খাবি, আস্তে আস্তে খা, বসে বসে, কোথাও আর্জেন্ট ডিউটি করতে হবে না।
আন্টি আসলো?
আমাকে আসতে দেরি আছে।
কটা বাজে? 10টা তো।
5 মিনিট বাকি। এই সবে 50 হয়েছে, 10 মিনিট বাকি। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি। এই তো ছেলেরা খাচ্ছে।